চলো দেখে নেব তোমার পার্সন কি অন্য পার্সনের সঙ্গে দেখে তোমাকে জ্বলে অ্যাকচুয়ালি, তার কি রাগ হয়? সেটা তোমার বেস্ট ফ্রেন্ড হোক বা তোমাদের যদি ব্রেকআপ হয়ে গেছে, সেখানে যদি তুমি অন্য কারোর সাথে কথা বলছো সেটাও কি জ্বলে? বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, তোমাকে হয়তো সোশ্যাল মিডিয়ায় ফলো করছে, সেখানেও কি অন্য কারো ফটোতে কমেন্ট পোস্ট করলে তুমি মানে সে কি রেগে যায়? চলো শর্ট রিডিংস হবে। Hello, I am Sumana Bauri. আর যদি তোমরা ফার্স্ট টাইম এই ভিডিওটা দেখছো তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, ঠিক আছে? আর যদি ফার্স্ট টাইম দেখছো তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর পরপর তিনটা ভিডিও রেকর্ডিং করলাম, তো খুব হেভি লাগছে না, এই জন্য বেশি ভিডিও রেকর্ডিং আমি করতে পারি না, খুব মানে ওভারলোডেড লাগে। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, কেউ পার্সোনাল রিডিং বা স্পেল করাতে চাইলে যোগাযোগ করতে পারো। চলো এই মুহূর্তে যারা আমার ভিউয়ার রয়েছে তাদের প্রিয় মানুষরা কি তাদেরকে অন্য কারোর সাথে কথা বলতে গেলে বা দেখতে গেলে বা ডিপি দেখলে বা সামথিং কোথাও ফটো বাগেরা দেখলে কি জ্বলে না জ্বলে না, তার specific person? Yes, no, 50-50। ও বাবা রে, দেখো প্রথম কথা বলে রাখি, জ্বলে তো 100%, because এখানে ব্যালেন্সকে রিপ্রেজেন্ট করছে, ব্যালেন্স হওয়াকে রিপ্রেজেন্ট করছে। ইয়েস, এখানে ডেস্টিনি কার্ড তো আছে 50-50, মানে দেখে জ্বলে গেল, তারপরে কারণটা নিজেকে, যখন আমরা কাউকে ভালোবাসি তার কিন্তু মানে অ্যাফেয়ার্স থাকলেও আমরা তাদেরকে ক্ষমা করে দেওয়ার মতো ক্যাপাবিলিটি রাখি। তো তোমাকে যেহেতু সে প্রচণ্ডই ভালোবাসে, 100% সে তোমাকে অন্য কারোর সাথে দেখলে জ্বলে, ঠিক আছে? এটা একটা good sign. Please divine guidance me, কি থিঙ্কিং রাখে, কি থিঙ্কিং রাখে, ভালো না খারাপ, কি থিঙ্কিং রাখে? প্লিজ ডিভাইন গাইডেন্স মি, ভালো, খারাপ, 50-50। ওকে, দেখো জাস্টিস এগেইন ব্যালেন্সকে রিপ্রেজেন্ট করছে, তিনটে কার্ডই ব্যালেন্সকে রিপ্রেজেন্ট করে। দেখো একটা কথা বলে রাখি, টু টু কার্ডস এসছে, মানে এখানে বলতে পারি যে ভালোই ভাবে, খারাপ কার্ডস তো আসেনি কোনোটাই খারাপ, আর সবই কিন্তু স্ট্রং কার্ড আসছে, সব মেজর আরকানা কার্ড এসছে। তো খারাপ তো ভাবে না, কিছুটা খারাপ ভাবে, একদম ধোয়া তুলসী পাতা তো ভাবে না, because এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটকে রিপ্রেজেন্ট করছে। কিছুটা তো একটু রাগ হয়, একটু খারাপ ভাবে, একটা খারাপ ইন্ডিকেশন তার ছাপ পড়ে। আমরা যাদেরকে ভালোবাসি, আমরা যখনই তাদেরকে কারোর সঙ্গে দেখি বা কথা বলতে শুনি বা লাইক কমেন্ট পোস্ট করতে দেখি, এগুলো দেখে একটু খারাপ তো আমাদের মনে হয় যে হ্যাঁ ওর এটা ওটা এটা, বুঝতেই পারছো, যারা যারা এসব করো বা ভাবো তারা বুঝতে পারছো। ওয়ান সেকেন্ড, চেয়ারটা একটু টেনে নিই।
যাদের যাদের এটা ম্যাচ করছে প্লিজ MATCH match লিখবে, ঠিক আছে? MATCH যে ইয়েস ম্যাচ করে। প্লিজ ডিভাইন গাইডেন্স মি, কি ফিলিংস থাকে? দেখো, যেহেতু তোমাদের একটা স্ট্রং কানেকশন আছে, স্ট্রং বন্ডিং আছে, তোমরা কিন্তু এটা নিয়ে ঝগড়া ঝামেলা হলেও একটা স্ট্রং ডিসিশন কখনোই নিয়ে উঠতে পারোনি। মানে এই যে জ্বলন ব্যাপারটা যেটা বললাম, এটা একটা ফানি রিডিং বলতে পারো, খুব ফানি টপিক, বাট এটা খুব একটা মেজর একটা রোল প্লে করে। তো এই যে যখনই তোমরা হয়তো কারোর সাথে কথা বাগেরা বলো এই ব্যাপারটা নিয়ে, কিন্তু তোমাদের মধ্যে কোনো ব্রেকআপ হয়ে যাবে এরকম ব্যাপার হয়ে ওঠে না। হ্যাঁ, একটা আর্গুমেন্ট হয়, একটা কনভারসেশন হয়, কৈফিয়ত হয়, প্রশ্নবাদ হয়, এগুলো হয়, কিন্তু খুবই যে ভীষণ ঝামেলা হলো বা সামথিং এরকম কিছু হয় না। তো রিল্যাক্স থাকো, বাট ওপেনলি বা সিক্রেটলি কোনো কিছু এরকম করো না যেটাতে লয়ালিটি ব্রেক হয়, ঠিক আছে? প্রোটেক্টেড, এখানে প্রোটেক্টেডের কার্ড এসছে যে I will always protected you my love, even we are together or not at this time, my higher self is always with you, I will always protected you and the love we share, I will keep boundaries around my heart that the only you can cross that. Maybe তুমি যাদেরকে ট্রাস্ট করো বা বন্ধু বানাও বা সামথিং এরকম যারা আছে তোমার, যাদের সঙ্গে তোমার পার্সন দেখলে হয়তো রেগে যায় বা একটু তোমাকে খারাপ ভাবে, অ্যাকচুয়ালি তুমি না অনেক ঠকেছো এর আগে, হয়তো বন্ধু হোক আত্মীয় স্বজন হোক, সেই জন্য তোমাকে সে প্রোটেক্ট করতে চায় যে না না আর কোনো যেন প্রবলেমসের মধ্যে না ফাঁসে, প্রবলেমের মধ্যে ফাঁসলে হয়তো আমাকেই সলিউশন করতে হবে বা আমাকেই সামলাতে হবে। এটা হয় কি হয় না আমাকে প্লিজ বলবে। যদি হয় তো প্রোটেক্টেড বানানটা দেখে নাও, দেখে দেখে কমেন্টে গিয়ে ক্লেম করবে যে ইয়েস প্রোটেক্টেড। তো প্রোটেকশন অ্যাকচুয়ালি তুমি যাতে কখনো আর ভুল জায়গায় না যাও, ভুল জায়গায় না ফাঁসো সেই জন্য, বা ভুল মানুষ যাতে তোমাকে ঠকিয়ে না দেয়, কারণ এই টপিকটা না অ্যাকচুয়ালি তোমাদের ব্রেকআপ হওয়ার মুখে মুখে এনেছে, এরকম ঘটনা অনেকবার ঘটেছে হয়তো। তো সেই জন্য ভুল মানুষের পাল্লায় যাতে না পড়ো সেই জন্য এরকম কিছু তার চেষ্টা থাকে, ঠিক আছে? Day dream, okay, I can not get off my mind. Maybe তোমাকে ও এতটাই অবসেশন রাখে, তোমার প্রতি এতটাই প্রোটেকশন বা বাউন্ডারিজ ক্রিয়েট করতে চায়, যার জন্য হয়তো build a strong solid foundation for us.
তো দেখো, এখানে প্রোটেকশনের এবং ডে ড্রিমের কথা এখানেই আসছে যে তুমি সারাক্ষণ কি করছো সেটা যদি নাও চোখে দেখে বা নাও তুমি তো কিছু বুঝিয়ে লুকিয়ে করছো, কিন্তু তুমি যাতে না ঠকো, না কোনো মিসগাইড হও, না কোনো ভুল চক্করে পড়ো, এটা একজন শুভাকাঙ্ক্ষী হয়ে কিন্তু অবশ্যই ভাবাটা আমার মনে হয় খুব ম্যান্ডেটারি হয়ে যায়। বা আমাদের সঙ্গে যদি কারো কথাবার্তা নাও হচ্ছে, সে যেন আমার জন্য ভালো চাই, এটাই তো আমরা চাই। তো সেই ভালো চাওয়ার ব্যাপারটা কিন্তু অ্যাকচুয়ালি ঘটে, ঠিক আছে? এখানে আসছে থিঙ্কিং, এগেইন থিঙ্কিংকে রিপ্রেজেন্ট করছে। I am thinking about you at this moment through of the never leave my mind. তোমার চিন্তা আমার মাথা থেকে একদমই যায় না, তাই জন্য দিনের বেলাতেও ভাবে, রাতের বেলাতেও ভাবে। No matter where I go, আমি যেখানেই যাই না কেন তোমার কথা সবসময় ভাবি। এটা তোমার পার্সোনাল energy. The song I am hearing reminds me of you. তোমার যে আওয়াজ সেটা অবশ্যই আমার কানের কাছে সবসময় বাজতে থাকে। It make me more valuable and think about you ever more. তো তোমার কথা অবশ্যই সবসময় ভাবতে চাই এবং ভাবে, যাতে তোমাকে কেউ না ঠকায়, তোমার জন্য কেউ বিপদের কারণ না হয়ে যায়, এই জন্য। I wish এরকম একটা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড বা ওয়াইফ বা বন্ধু আমরা সবাই ডিজার্ভ করি, রাইট? তো চলো, আজকে রিডিংটা শর্ট রিডিং ছিল। Thank you so much. যদি এরকম হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই গিয়ে জানাবে কে কার কার লাইফে এরকম পার্সন আছে দেখি। অ্যান্ড নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you so much, tata, bye.